নমস্কার, আমি Dwitir Icche থেকে দিতি আবারও চলে এলাম তোমাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও, সাথে কিন্তু কমেন্ট করতে কেউ ভুলো না। তো চলো কোথায় যাচ্ছি, কি দেখাচ্ছি, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। গত পরশু দিন মানে রবিবার দিন আমাদের বালুরঘাটে নাট্য মন্দিরে হচ্ছিল জাদু। তো সেই জাদু দেখতে আমি বাবাই বাবান চলে গিয়েছিলাম। আর সানডে বলে কথা তো, এতটাই ভিড় যে তোমরা দেখো একটুকু দাঁড়ানোর জায়গা নেই। অলরেডি ভেতরে একটা শো চলছিল, আমরা গেছিলাম হেমরাজের জাদু দেখতে। তো এত ভিড় এত ভিড় যে ঠেলে যেতে হচ্ছে। যদিও বাবাই আগে থেকে গিয়ে টিকিটটা কেটে এনেছিল, সেই জন্য আমাদের খুব একটা অসুবিধে হয়নি। আর রবিবার করে না তিনটে শো হচ্ছে, একটা মনে হয় ওই ঠিক দুপুর 2টো থেকে কি বিকেল 4টে থেকে 6টা, একটা 6টা থেকে 8টা, একটা 8টা থেকে 10টা, এরকম। তো আমরা সন্ধ্যাবেলা গেছিলাম 6টা থেকে 8টা শোটাতে। আর দেখো প্রচুর বাইকে ভর্তি, প্রচুর লোকজন ভর্তি। তো ভেতরে যেহেতু শো শেষ হয়নি, আমরা বাইরে দাঁড়িয়েছিলাম। যথারীতি শো শেষ হয়ে যাওয়ার পরে আমরা ভেতরে ঢুকে গেলাম আর জাদুটাকে এনজয় করতে শুরু করলাম। বাবান তো খুবই খুশি জাদু দেখে, এই ফার্স্ট বাবানের লাইফে আর কি 10 বছরে জাদু দেখা। তো বাবান তো আসতেই চাইছিল না। যাই হোক, এই সব পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। অনেকেই হয়তো এসে গেছো তোমরা এখানে জাদু দেখে গেছো, আবার অনেকেই আসোনি। তো জাদুটা না 21 তারিখ অবধি চলবে জুলাইয়ের। তোমরা যারা যারা আসোনি তারা তারা অবশ্যই তোমরা কিন্তু আসতে পারো। ঠিক বালুরঘাট হাই স্কুলের একদম সাথেই লাগানো নাট্য মন্দির। তো চলো কথা না বাড়িয়ে তোমাদের সাথে পুরোটা শেয়ার করি।
তো দেখো, জাদু দেখার মাঝখানে আমরা একটা পপকর্ন কিনে নিয়েছি আর বাবান একটু চিপস কিনে নিয়েছে। এই নিয়ে আমরা বসে খেতে খেতে দেখছি আর কি জাদু।
দেখো, এটা ঠিক বেরোনোর সময়কার পরিস্থিতি।